সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে দুটো জিনিস নিয়ে আলোচনা করব। এই দুটো জিনিসকে আমরা দুটো ক্যাটাগরিতে ফেলতে পারি। একটি জিনিস হচ্ছে যেটিকে আমরা কন্ট্রোল করতে পারি, যেটি অর্থাৎ যেটি আমাদের নিয়ন্ত্রণাধীন রয়েছে, আর অন্যটিকে আমরা অন্য ক্যাটাগরিতে ফেলতে পারি। এই জিনিসটি হচ্ছে যেটির উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নাই, অর্থাৎ যেটিকে আমরা কন্ট্রোল করতে পারি না। তাহলে এই দুটো জিনিস কি? এই দুটো জিনিসের মধ্যে প্রথমটি হচ্ছে যেটির মধ্যে এমন সব জিনিস আছে যেগুলোকে আমরা কন্ট্রোল করতে পারি। তাহলে আমাদের কন্ট্রোলের ভিতর বা আমাদের নিয়ন্ত্রণাধীন জিনিসগুলো কি? এগুলো হচ্ছে আমাদের চয়েস, আমাদের অ্যাটিটিউড, আমাদের ব্যবহার, আমল খাসলত, আমাদের ডিসিশন বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, আমাদের পছন্দ অপছন্দের জিনিস, এগুলো হচ্ছে আমাদের নিয়ন্ত্রণাধীন। এইগুলোকে আমরা কন্ট্রোল করতে পারি। এর সাথে আরেকটি জিনিস আছে, সেটি হলো আমাদের রেসপন্স। আমরা আমাদের রেসপন্সকে আমাদের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি। আচ্ছা, আমাদের নিয়ন্ত্রণের ভিতর রয়েছে আমাদের চয়েস। আমরা কোথায় যাব না যাব এটি আমাদের চয়েসের অন্তর্ভুক্ত। কার সাথে মিলামিশা করব না করব এটি আমাদের চয়েসের ভিতর পড়ে। আবার কার সাথে কথা বলবো, উঠা বসা করব, এটিও আমাদের চয়েসের ভিতর পড়ে। হ্যাঁ, তো এই চয়েসগুলো আমাদের নিয়ন্ত্রণাধীন। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আমাদের ব্যবহার, আচার আচরণ। আমরা কোন ধরনের আচার আচরণ করব, কার সাথে কি কথা বলবো, এইগুলো আমাদের নিয়ন্ত্রণাধীন। ঠিক আছে। আবার কারো দুর্ব্যবহারে কিংবা ভালো ব্যবহারে আমরা কোন ধরনের প্রতিক্রিয়া জানাবো, সেই প্রতিক্রিয়া জানানোর বিষয়টিও আমাদের নিয়ন্ত্রণাধীন। ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের নিয়ন্ত্রণাধীন বিষয় বা আমাদের কন্ট্রোলের ভিতর বিষয়গুলো। এখন যে দুই নম্বর ক্যাটাগরি হচ্ছে যেগুলো আমাদের কন্ট্রোলের বাইরে, যেগুলোকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। এই দুই নম্বর ক্যাটাগরিতে যে জিনিসগুলো পড়ে, এই জিনিসগুলোকে নিয়ে যখন আমরা ভাবি তখন আমাদের স্ট্রেস লেভেল বেড়ে যায়, আমরা উত্তেজনা বোধ করি, আমাদের বিপি হাই হয়, ঠিক আছে, আমাদের মানসিক শান্তি এইগুলো নষ্ট করে দেয়। এখন এই 2 নম্বর ক্যাটাগরিতে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো কি? সেই জিনিসগুলো হচ্ছে অন্য মানুষের ব্যবহার, অন্য মানুষের আচার আচরণ, চয়েস, এইগুলো হচ্ছে 2 নম্বর ক্যাটাগরিতে পড়ে। এখন অন্য মানুষ আপনার সাথে কি রকম ব্যবহার করবে, খারাপ ব্যবহার করবে নাকি ভালো ব্যবহার করবে, এটি তার বিষয়, এটি আপনার নিয়ন্ত্রণের বাইরে। এখন সে যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে থাকে, তাহলে এই খারাপ ব্যবহারের প্রতি উত্তরে আপনার প্রতিক্রিয়া কীরকম হবে না হবে এটি সম্পূর্ণরূপে আপনার চয়েসের ভিতর। এই জায়গায় তার খারাপ ব্যবহারের পরিবর্তে আপনি খারাপ ব্যবহার যদি করে থাকেন তাহলে সেটি আপনার চয়েস। আর আপনি যদি খারাপ ব্যবহার না করে, তার মতো খারাপ ব্যবহার না করে আপনি যদি কাম ডাউন থাকেন অথবা সুন্দরভাবে তাকে জবাব দেন, তাহলে এটি আপনার নিয়ন্ত্রণাধীন। কিন্তু তার ব্যবহার আপনার নিয়ন্ত্রণাধীন না। তার ব্যবহারে আপনার প্রতিক্রিয়া কীরকম হবে সেটি হচ্ছে আপনার চয়েসের অন্তর্ভুক্ত, আপনার নিয়ন্ত্রণাধীন। গেল এইটা। অন্য মানুষের ব্যবহারকে আপনি কন্ট্রোল করতে পারেন না, কিন্তু আপনার ব্যবহার বা আচার আচরণকে আপনি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন। ঠিক আছে, গেল এইটা। 2 নম্বর ক্যাটাগরিতে আরও যে জিনিস পড়ে যেগুলো আপনার নিয়ন্ত্রণাধীন না, ট্রাফিক, আবহাওয়া, এগুলো আপনার নিয়ন্ত্রণাধীন না। এখন এগুলো আপনার নিয়ন্ত্রণাধীন না যখন, তখন এইগুলোর প্রতি আপনি আপসেট হলে পরে কোনো লাভ নাই। যদি আপসেট হন, আপনি যদি আপসেট হয়ে যান তাহলে আপনি নিজে কষ্ট পাবেন, কারণ এগুলোকে আপনি চেঞ্জ করতে পারতেছেন না। Because they are not in your control, these things are not in your control, আপনার কন্ট্রোলের বাইরে। ট্রাফিকে আটকা পড়েছেন, ট্রাফিককে গালি দিয়ে কোনো লাভ নাই। হ্যাঁ, ট্রাফিককে গালি দিলে ট্রাফিক চলে যাবে না। অজুর দ্বারায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টিকে গালি দিলে, বৃষ্টির প্রতি অভিশাপ বর্ষণ করলে বৃষ্টি বন্ধ হবে না। সুতরাং করে কোনো লাভ নাই, এগুলো these are not in your control. আচ্ছা, গেল এইটা। আরও কিছু কিছু জিনিস আছে আপনার কন্ট্রোলের বাইরে, যেমন আপনি জব ইন্টারভিউতে যাচ্ছেন, এই জব ইন্টারভিউতে কি ধরনের প্রশ্ন করা হবে, কি ধরনের প্রশ্ন আপনার জন্য প্রস্তুত করে রাখা হয়েছে, এইগুলো আপনার নিয়ন্ত্রণের বাইরে। সুতরাং যেহেতু এইগুলো আপনার নিয়ন্ত্রণাধীন না, কন্ট্রোলের বাইরে, সেই হেতু এইগুলো নিয়ে যদি আপনি চিন্তা করেন, দুশ্চিন্তা করেন, তাহলে আপনি নিজেকে কষ্ট দিচ্ছেন, আপনার টেনশন, স্ট্রেস লেভেলকে হাই করছেন। এই জায়গায় আপনার কন্ট্রোলের ভিতর কি আছে সেটি আপনি লক্ষ্য করতে হবে। এই জায়গায় আপনার কন্ট্রোলের ভিতর কি আছে? আপনার কন্ট্রোলের ভিতর রয়েছে আপনার ইন্টারভিউতে যাওয়ার আগে ভালো করে প্রস্তুতি নেওয়া। এই প্রস্তুতি নেওয়াটা হচ্ছে আপনার নিয়ন্ত্রণাধীন। তাহলে আপনি আপনার নিয়ন্ত্রণের ভিতর এই জিনিসটার উপর ফোকাস করতে হবে। নিয়ন্ত্রণের বাইরে হচ্ছে ইন্টারভিউ বোর্ডে কি কি প্রশ্ন করা হবে না করা হবে, তো এটা নিয়ে তো চিন্তা করে কোনো লাভ নাই, এটা আপনার নিয়ন্ত্রণের বাইরে, তো টেনশন করে তো লাভ নাই। যাহা কিছু আপনার নিয়ন্ত্রণের ভিতর রয়েছে সেইগুলোর প্রতি আপনাকে ফোকাস করতে হবে। আপনার জীবন অনেক শান্তিময় হয়ে উঠবে। এইটাই আমাদের মনে রাখতে হবে। একটা কথা মনে রাখবেন, কোনো ঘটনা আপনাকে আপসেট করে না। ঘটে যাওয়া ঘটনা বা কোনো ইভেন্টস, ঘটনা, এইগুলোর কোনো ফিলিংস নাই যে আপনাকে আপসেট করবে। এইগুলোর কোনো ইচ্ছা শক্তি নাই যে আপনাকে মানসিকভাবে আঘাত করবে। বরং এইগুলোর প্রতি আপনার অপিনিয়ন বা জাজমেন্টই আপনাকে আপসেট করবে। বিষয়টা বুঝতে পারছেন? কোনো পরিস্থিতি আপনাকে আপসেট করতে পারে না, কারণ পরিস্থিতি কোনো পার্সন না। কিন্তু পরিস্থিতির প্রতি আপনার দৃষ্টিভঙ্গি কি, পরিস্থিতিকে আপনি কিভাবে দেখছেন, সেটির উপর নির্ভর করে আপনি আপসেট হচ্ছেন নাকি সুখী হচ্ছেন। আপনার জাজমেন্ট আপনাকে আপসেট করতে পারে অথবা আপসেট নাও করতে পারে। ফর এক্সাম্পল, রাস্তা দিয়ে একটা পাগল যাচ্ছে, সে যদি আপনাকে গালিগালাজ করে থাকে, নিশ্চয়ই আপনি আপসেট হন না, কারণ আপনি জানেন সে পাগল। তো সুতরাং পাগলের গালিগালাজের প্রতি আপনার জাজমেন্ট হচ্ছে সম্পূর্ণরূপে ভিন্ন রকম। কিন্তু আরেকজন সুস্থ মানুষ যদি পাগলের মতো একই গালিগালাজ আপনাকে করে থাকে, তাহলে আপনি আপসেট হন, কারণ ওই একই গালিগালাজের প্রতি আপনার ভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে, আপনার আপসেট হওয়ার মতো দৃষ্টিভঙ্গি রয়েছে। এই জায়গায় যদি আপনি চুজ করেন যে আপনি আপসেট হবেন না, তাহলে আপনি আপসেট হচ্ছেন না। এটা আপনার জাজমেন্টের উপর নির্ভর করে। আমি বোধহয় বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকবেন। Love you all.